Hello viewers, Mohidul teaching home চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস নবম ও দশম শ্রেণি বিশ্ব পরিচয়। এটা দেখো সূর্য, এই সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। এখানে দেখো এই ফোঁটা ফোঁটা অংশ, এটা মনে করো রাত, আর এই আলোকিত এটা দিন। এটি উত্তর মেরু আর এটি দক্ষিণ মেরু। ধরো তুমি একবার বেড়াতে বের হলে, তুমি চিন্তা করলে সারা পৃথিবী ঘুরে ফেলবো, সেই জন্য তুমি প্রথমে চলে এলে উত্তর মেরুতে। উত্তর মেরুতে তুমি গিয়ে দেখলে কি, সেখানে একদিন ঘুরে যাচ্ছ কিন্তু রাত হয়নি। তুমি অবাক হয়ে গেলে, অর্থাৎ 24 ঘন্টায়ও এক রাত হলো না। আবার তুমি তখন কি করলে, তুমি বাংলাদেশে ফেরত আসলে। সেই দিন এসে দেখলে কি, বাংলাদেশে অনেক বড় একটি দিন চলছে, রাত অনেক ছোট হচ্ছে। সেই দিন তোমার বন্ধুর কাছ থেকে জানলে বাংলাদেশ উত্তর গোলার্ধের দেশ। তখন দক্ষিণ গোলার্ধ দেশে রাতটা অনেক বড়, দিনটা ছোট। তোমার মনে প্রশ্ন এলো যে একই দিনে একই পৃথিবীতে এক এক জায়গায় এক এক রকম কেন? কোথাও দিন বড়, কোথাও রাত বড়, এগুলো কেন? এই প্রশ্নের আলোকে আজকে আমরা শিখব দিবারাত্রির হ্রাস বৃদ্ধির কারণ কি। প্রথম কারণ সেটি আমরা সবাই জানি, অর্থাৎ বার্ষিক গতির ফলে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে। এই দিবারাত্রির হ্রাস বৃদ্ধির বোঝার জন্য আমরা চারটি তারিখ বেছে নিয়েছি যখন পরিবর্তনগুলো বেশি চোখে পড়ে। তারিখগুলো হলো 21শে জুন, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর, 21শে মার্চ। তারিখগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তারিখগুলো দেখার আগে আমরা নির্দিষ্ট রেখা জেনে নিই। যেখানে এই বিন্দুটি দেখছো সেটি সুমেরু বা উত্তর মেরু, আর এটি কুমেরু বা দক্ষিণ মেরু। এখানে 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ বা উত্তর মেরু, একইভাবে এটি দক্ষিণ অক্ষাংশ বা দক্ষিণ মেরুবৃত্ত। আবার এটি 23.5 ডিগ্রি অক্ষাংশ, যার নাম কর্কটক্রান্তি রেখা। আবার 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ হবে, এর নাম মকরক্রান্তি রেখা। 21শে জুন কি হয় সেটি বলি। 21শে জুনে আমাদের যে সূর্যটি 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ, এটার আর এক নাম কর্কটক্রান্তি রেখা। এটার উপর লম্বাভাবে সূর্য কিরণ দেয়, এই জন্য এই এলাকাটা সবচেয়ে বেশি আলোকিত থাকে।
সবচেয়ে বেশি তাপ পাওয়া যায়। সে কারণে পৃথিবীতে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হয় এবং সবচেয়ে ছোট রাত হয়। কারণ হচ্ছে 23.5 ডিগ্রি সূর্য লম্বাভাবে কিরণ দেয়। এই সুমেরু বা সুবৃত্ত, সুমেরু বা সুবৃত্ত থেকে একদম উত্তর মেরু পর্যন্ত 24 ঘন্টায় দিন থাকে। তখন পুরোটাই সূর্যের আলো পায়, আলো পাওয়ার কারণে পুরোটাই দিন থাকে। আর কুমেরু 66.5 ডিগ্রিতে কোনো রকম আলো পাচ্ছি না, এখানে 24 ঘন্টায় রাত থাকে। 21শে জুন দেড় মাস পূর্ব থেকে দেড় মাস পর পর্যন্ত এই 3 মাস গ্রীষ্মকাল, কারণ তখন উত্তর মেরুতে আলো দেয়। আর উত্তর মেরুতে যেহেতু গ্রীষ্মকাল, তখন দক্ষিণ মেরুতে শীতকাল। 21শে জুনের পরে যে তারিখটি আসে সেটি হলো 23শে সেপ্টেম্বর। 21শে জুনের পরে কি হতে থাকে? সূর্যের কাছে উত্তর মেরুতে আস্তে আস্তে দূরে গিয়ে দক্ষিণ মেরুটি নিকটে আসে, এই জন্য এটিকে বলা হয় দক্ষিণ অয়নান্ত। এবং কাছে আসতে আসতে এমন পর্যায়ে আসে যে এই তারিখকে আমরা বলি 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বর আসার আগে আস্তে আস্তে ক্রমশ দিনগুলো ছোট হতে থাকে এবং রাতগুলো বড় হতে থাকে। কোথায় বলুন তো? উত্তর মেরুতে। আর দক্ষিণ মেরুতে ক্রমশ দিন বড় হতে থাকে আর রাত ছোট হতে থাকে। এমন একটি তারিখ আসে 23শে সেপ্টেম্বর, তখন সূর্য উভয় মেরুতে সমান দূরত্বে থাকে। এ কারণেই সেদিন 23শে সেপ্টেম্বর 90 ডিগ্রি লম্বাভাবে নিরক্ষরেখায় আলো দেয়। অর্থাৎ এই বিন্দুতে, এই রেখাতে 66.5 ডিগ্রি এর উপর আলো দেয়। অর্থাৎ এই বিন্দুতে এবং এই বিন্দুতে 66.5 ডিগ্রিতে লম্বাভাবে আলো দেয়। 0 ডিগ্রিতে পৃথিবীতে ওই দিন রাত এবং দিন সমান হয়। তখন উত্তর গোলার্ধে চলছে বসন্তকাল আর দক্ষিণ গোলার্ধে চলছে শরৎকাল। এরপর আবার পৃথিবী ঘুরতে থাকে 22শে ডিসেম্বর। এটি হচ্ছে 22শে ডিসেম্বর। এখানে উভয় মেরু সমান দূরত্বে। এখানে দেখা যায় দক্ষিণ মেরু সূর্যের কাছে চলে আসে আর উত্তর মেরু দূরে চলে যায়। দূরে চলে গিয়ে কি হয়? তখন উত্তর গোলার্ধে দিন হয়ে যায় সবচেয়ে ছোট এবং রাত হয়ে যায় সবচেয়ে বড়। অর্থাৎ আমরা একটি তারিখ নিলাম 22শে ডিসেম্বর। এই 22শে ডিসেম্বর উত্তর গোলার্ধে আলো একদমই কম থাকে। তখন মকর ক্রান্তি রেখার উপর সূর্য 90 ডিগ্রি লম্বাভাবে কিরণ দেয়। তার মানে দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বেশি তাপ থাকে, সে কারণেই দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন। দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন থাকে এবং রাত ছোট থাকে। 1.5 মাস আগে এবং 1.5 মাস পরে দক্ষিণ গোলার্ধে থাকে গ্রীষ্মকাল এবং উত্তর গোলার্ধে থাকে শীতকাল। 22শে ডিসেম্বরের পর সূর্য দক্ষিণ গোলার্ধের দিকে সরে না, উত্তর গোলার্ধের দিকে সরতে থাকে। সূর্যের এই অবস্থানকে দক্ষিণ অয়নান্ত বলে। 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে থাকে গ্রীষ্মকাল, এরপর আস্তে আস্তে ঘোরে, আবার এমন একটি পর্যায়ে আসে সেখানে উভয় মেরু থেকে সূর্য সমান দূরত্বে অবস্থান করে। তখন উভয় মেরুতে সূর্য সমানভাবে আলো দেয়। 21শে মার্চ পৃথিবীতে দিনরাত সর্বত্র সমান হয়। উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে দিন এবং রাত সমান। তাহলে আমরা দেখলাম চারটা তারিখ আছে। চারটা তারিখে পৃথিবীর চারটা অবস্থান থাকে। চারটা তারিখে পৃথিবীর চারটা অবস্থান থেকে আমরা বুঝতে পারি যে কিভাবে দিন এবং রাত পরিবর্তন হচ্ছে। তার মধ্যে এই দুইটি তারিখে দিন রাত সমান হয়। 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর দিন এবং রাত সমান। প্রিয় শিক্ষার্থী, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আমি নিয়মিত বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, বিশ্ব পরিচয়, ভূগোল ও পরিবেশ ও গণিত বিষয়ে ক্লাস আপলোড করে থাকি। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।